স্টুডেন্টস, আজকে আলোচনা করব নারীবাদী চিন্তার বৈশিষ্ট্য। এটা পলিটিক্যাল সায়েন্সের একটা বিশেষ Topic. তো নারীবাদী যে চিন্তা, এই নারীবাদী চিন্তার প্রসঙ্গে বলি যে নারীবাদ নারী ও পুরুষের জন্য আর্থসামাজিক ও রাজনৈতিক এবং বুদ্ধিভিত্তিক সমতার কথা বলে থাকে, যা কিনা তিনটে তরঙ্গে বিভক্ত। প্রথম তরঙ্গটি রাজনৈতিক সক্রিয়তা দ্বারা চিহ্নিত করা হয়েছিল, আর দ্বিতীয়টা 1960 থেকে 1980-র দশকের মধ্যে লিঙ্গের মধ্যে সামাজিক ও সাংস্কৃতিক বৈষম্যের উপর দৃষ্টি নিক্ষেপ করেছিল, আর তৃতীয় তরঙ্গটি 1990-এর দশকে শুরু হয়েছিল, শুধুমাত্র শ্বেতাঙ্গ আর উচ্চ থেকে মধ্যবিত্ত নারীদের অভিজ্ঞতার বাইরে গিয়ে বিভিন্ন জাতি ও আর্থসামাজিক স্তরের মহিলাদের অন্তর্ভুক্ত করেছে। তো এইভাবে এই যে নারীবাদের বিভিন্ন এগুলো তোমাদের এই দেখো এইগুলো দিচ্ছি, তো এটার থেকেই তোমরা নোটস তৈরি করে নেবে। তো দেখো এক্ষেত্রে নারীবাদী অর্থ দিয়ে দিলাম, নারীবাদী তর্ক বিতর্ক এই সম্পর্কেও দিয়ে দিচ্ছি। দেখো তো এইভাবে তোমাদের পরপর পরপর দিচ্ছি। এটা থেকে তোমরা মোটামুটিভাবে একটু তৈরি করে নেবে। আর উত্তর এই উদারনৈতিক নারীবাদ সম্পর্কেও একটু তোমাদের দিয়ে দিলাম। এটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের একটা বিশেষ Topic. তো এই বিশেষ টপিকটা তোমরা এটা পড়বে। আর এই সম্পর্কে তোমাদের আগে বেশ কিছু আমি ভিডিও দিয়েছি, তো সেই ভিডিওগুলো থেকে তোমরা বুঝে নেবে আর এটা সম্পর্কে পড়বে। এটা কিন্তু পলিটিক্যাল সায়েন্সের একটা বিশেষ Topic. তো সেই টপিকটা সম্পর্কে এখানে দেওয়া আছে। তো এই টপিকটা এখানে দিলাম, এইটা সম্পর্কে তোমরা এটা পড়বে। এছাড়া নারীবাদী তর্ক বিতর্ক দেখো এক্ষেত্রে দিয়ে দিচ্ছি। এটা নারীবাদী চিন্তার বৈশিষ্ট্য, পলিটিক্যাল সায়েন্সের একটা বিশেষ Topic. এ সম্পর্কে তোমাদের আগেই আলোচনা করে দিলাম, এটা তোমরা পড়বে।